এমন একটা পিকচার তুলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আতিক আসলামের কনসার্টে গিয়ে, কনসার্ট দেখতে গিয়ে, আতিক আসলামের কনসার্ট দেখতে গিয়ে আমাদের একটা চকলেট আপা আছে না, চকলেট আপা, নাম জানি কি, আমি নামটা কনফার্ম জানি না, চকলেট আপা কট খাইছে। আপনি পুরা ফুল ভিডিওটা আপনাদেরকে দেব, আপনারা দেখবেন, দেখবেন ও কিভাবে কট খাইছে। এত অশ্লীলভাবে যে ও এখানে উপস্থাপক হয়েছে, এটা কল্পনার বাইরে।
হ্যালো।
একটা মেয়ে মানুষ, একটা মেয়ে মানুষ হাজার হাজার ছেলের সাথে যে ও এখানে যে পরিমাণ অশ্লীলতা করেছে, ড্যান্স করেছে, এটা ভাই আসলে আমাদের মুসলমান হিসেবে আমাদের কাম্য না, এগুলা কাম্য না, দেখার মতো না, দেখলেও আমাদের থেকে লজ্জা লাগে এগুলা। কিন্তু ও নিজে, ওর কোনো লজ্জা শরম বলতে কোনো কিছু নেই।
আচ্ছা, ঠিক আছে, আমি পাঠাই দিচ্ছি।
আমি ভিডিওটা দেব আপনাদেরকে, ভিডিওটা দেখবো, আশা করি আপনারা ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা মন্তব্য করবেন। কনসার্ট হয়েছে ভাই, কনসার্টে তো যায়, সবাই যায়, ভালো খারাপ সবাই যায়, তাই বলে কি এরকমভাবে অশ্লীলতা করতে হবে? এরকম অশ্লীলতা করার মানেটা কি? মানেটা হচ্ছে, মূলত কারণ হচ্ছে ও নিজেকে একটু ফেমাস মনে করে, হ্যাঁ, মানে জনগণের কাছে ও ভাইরাল হতে চায়। আমরা তো ভাই এগুলো এখন খাই না, আমরা এগুলো ছেড়ে দিয়েছি, খাওয়া দাওয়া এগুলো ছেড়ে দিয়েছি। তো এগুলো অনেক আগে থেকে ছেড়ে দিয়েছি। নিজেকে ফেমাস মনে করে আর কি, ও নিজেকে ফেমাস মনে করে। ও মনে করছে আমি যত নোংরামি করব, এত আমাকে, এত দর্শকে আমাকে এত কি ভালোবাসবে। কারণ দর্শক তো ভাই এখন যে অবস্থা, দর্শকে এখন মানে জানে কে কোন ধরনের মানুষ, এখন জানে। এটা সেজন্য তো ওর নাম দিয়েছে যে চকলেট আপু, ওর নাম দিয়েছে যে চকলেট আপু। ও শুধু এই প্রোগ্রামে না, আরও এরকম আরও অনেক প্রোগ্রাম আছে, ও ওখানে গিয়ে অশ্লীলতা করেছে, এরকম আরও অনেক প্রোগ্রাম আছে। কারণ ফেমাস হওয়ার জন্য অনেক নিজেকে এমনভাবে উপস্থাপন করে, ওর লজ্জা শরম বলতে কিছু নেই। এই অবস্থা, এই হলো অবস্থা। কনসার্টে গেছস ভালো, একটু আনন্দ কর, একটু সেফটিভাবে একটু আনন্দ কর, আনন্দ কর। এটা তো আসলে লজ্জার বিষয় তো ভাই, এগুলো লজ্জার বিষয়। এগুলো মনে করেন ছোট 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 বাচ্চারাও এখন মোবাইল চালায়, ফেসবুক চালায়, ওরাও দেখে যে এই যে এমন পরিস্থিতি ওদের, এত এই নোংরামিগুলা এখন ছোট ছোট বাচ্চারাও দেখে। আর আমাদের কথা তো কি বলবো, আমরা তো 24 ঘন্টা এগুলো দেখি, আমাদের থেকেও লজ্জা লাগে এগুলো দেখতে দেখতে। যাক, আমি রিকোয়েস্ট করব ভবিষ্যতে যেন এরকম অশ্লীলতা না করে। হ্যাঁ, একটু যত ভালোভাবে যান বা প্রোগ্রামে যান, সমস্যা নেই, প্রোগ্রাম করলে তো সমস্যা নেই, প্রোগ্রাম ভাই এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। প্রোগ্রাম যাবেন, অনুষ্ঠান দেখবেন, একটু আনন্দ করবেন, তবে এভাবে নয়, এভাবে নোংরামি করে নয়, এভাবে নোংরামি করে নয়, একটু সুন্দরভাবে আমরাও যত দেখে যত আমাদের থেকেও ভালো লাগে যে না, সুন্দরভাবে আজকে ভদ্রভাবে গেছে, খুব ভালো লাগে দেখলে করেন, আমরাও সাপোর্ট দেবো, সমস্যা নেই। কিন্তু এরকম নোংরামি করে এগুলো আমরা সাপোর্ট করবো না, এগুলো আমরা সাপোর্ট করবো না। আর বাইরে আপনি যদি ভালো ভালো অভিনয় করেন, ভালো কথা বলেন, পাবলিক আপনাকে এমনি খাবে, এমনি আপনাকে ভাইরাল করে দেবে পাবলিকে। এগুলো আপনি নোংরামি করে করতে হবে না।